শীতকালও গাছ লাগানোর একটি উপযুক্ত সময়। আবহমান কাল থেকে আমরা জেনে এসেছি বর্ষাকালই হচ্ছে গাছ লাগানোর একমাত্র উপযুক্ত সময়। এর প্রধান কারণ হচ্ছে বর্ষাকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, কিন্তু বর্ষাকালে গাছ রোপণ করে অনেকগুলো সমস্যা রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে অতিবৃষ্টির কারণে গাছের শিকড় পচে গাছ মারা যায় এবং এই সময় গাছে প্রচুর পরিমাণে ভাইরাস এবং ছত্রাকের আক্রমণ দেখা দেয়। কিন্তু শীতকালে গাছ রোপণ করলে গাছে পানি ব্যবস্থাপনা যেহেতু নিজের হাতে থাকে, তাই গাছের শিকড় পচে মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এই সময় ছত্রাক এবং ভাইরাসের আক্রমণ নেই বললেই চলে। এর জন্য আমরা প্রত্যেক বছর শীতেই নার্সারি বেড থেকে প্রত্যেকটি গাছ তুলে নতুন বেডে লাগিয়ে প্রতিস্থাপন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমার বেড থেকে প্রত্যেকটি গাছ প্রতিস্থাপন করার কার্যক্রম শুরু হয়ে গেছে। এই শীতে আপনাদের জন্য নিয়ে এসেছি ছাদ বাগান এবং মাঠ বাগানে রোপণ উপযোগী বিশ্ববিখ্যাত 6টি শ্রেষ্ঠ ভিন্ন ভিন্ন আম গাছের একটি কম্বো প্যাকেজ। এই শীতে আমাদের নার্সারি থেকে কম্বো প্যাকেজ অর্ডার করলেই পাচ্ছেন ছাদ বাগান এবং মাঠ বাগানে কিভাবে গাছ রোপণ করবেন, কিভাবে গাছ পরিচর্যা করবেন এবং কিভাবে গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল নিয়ে আসবেন এই সম্পর্কিত A to Z একটি গাইডলাইন বই। এবং সাথে পাচ্ছেন ছাদ বাগান এবং মাঠ বাগানের গাছগুলোকে রোগবালাই এবং পোকামাকড় থেকে সুরক্ষিত রাখতে এক বছরের জন্য প্রয়োজনীয় ছত্রাকনাশক এবং কীটনাশক। সাথে থাকছে গাছ লাগানোর জন্য প্রয়োজনীয় মিশ্র সারের একটি প্যাকেট। প্যাকেজের শুরুতেই পাচ্ছেন বিশ্বের সবথেকে দামি রঙিন আম মিয়াজাকির একটি মাতৃকলম চারা। পাচ্ছেন উচ্চ ফলনশীল অত্যন্ত মিষ্টি এবং লেট ভ্যারাইটি আমের শ্রেষ্ঠ প্রজাতি থ্রি টেস্ট আমের একটি মাতৃকলম চারা। পাচ্ছেন রঙিন আমের অন্যতম একটি প্রজাতি রেড আইভরি বা চিয়াংমাইয়ের একটি মাতৃকলম চারা। পাচ্ছেন অত্যন্ত মিষ্টি আমের অন্যতম একটি প্রজাতি নাম ডকমাই ইয়েলোর মাতৃকলম চারা। প্যাকেজে পাচ্ছেন 12 মাসি আমের মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রজাতি 12 মাসি থাই কাটিমনের একটি মাতৃকলম চারা। প্যাকেজে পাচ্ছেন কাস্টমারদের চাহিদার শীর্ষে রঙিন আমের অন্যতম একটি শ্রেষ্ঠ জাত নামডকমাই শিমংয়ের একটি মাতৃকলম চারা। এই প্যাকেজের প্রত্যেকটি গাছই দুই বা ততোধিক শাখা বিশিষ্ট হবে।
প্যাকেজের প্রত্যেকটা গাছেই প্রজাতির ট্যাগ দেয়া থাকবে।
এছাড়া আমাদের নার্সারিতে চলমান রয়েছে উন্নত বাছাইকৃত শ্রেষ্ঠ 5টি রঙিন আম গাছের প্যাকেজ, বাছাইকৃত শ্রেষ্ঠ 10টি আম গাছের প্যাকেজ এবং বাছাইকৃত ভিন্ন ভিন্ন শ্রেষ্ঠ 14টি আম গাছের প্যাকেজ, যেগুলো আপনারা আমাদের নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে নিতে পারবেন।